আল্লাহ নবীকে ও তার উম্মতকে। তো নবী আল্লাহর কাছে চলে গেলে, বিদায় নিলে, উম্মত আবার ওই কিতাবটারে ভেজাল করত। কি করত? রদ বদল করত, কিছু বাদ দিত, কিছু ঢুকাইত, মন গড়া কাজ। যাও না তোমরা, তাহরিকের কর্মী নাই এখানে? তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ, কচু বাবা মতলবের কর্মী কারা? দাঁড়াও, পরিবেশ ঠিক করো। জৌনপুরি খানদানের মাহফিল মানে আমার মাহফিল, আমার মাহফিল তো তোমাদেরও মাহফিল। কোন শব্দ আওয়াজ হবে না। আর আপনাদেরকে বলেছি পারলে বসেন, নইলে দাঁড়াই থাকেন। কথা খেয়াল করছেন? ঘুম আসতেছে? দেখবো কে কে ঘুমান, একটু হাত উঠান। আপনারা জানেন আমি ওয়াজের মাঝখানে দিনে হোক রাতে হোক এই পরীক্ষাটা করি, ঠিক না? আপনাদের অ্যাটেনশন বা মনোযোগকে আমার দিকে আনার জন্য। তো পূর্বে নবী আসতেন, রাসূল আসতেন, আল্লাহর পক্ষ থেকে যে দলিল আনতেন, কিতাব বা সহিফা, দায়িত্ব থাকতো কার সংরক্ষণের? ওই নবীর আর উম্মতের। নবী বিদায় নিলে উম্মত কি করতো? রদবদল করতো। মুসা নবী ইন্তেকাল করার সাথে সাথে ইহুদিরা তাওরাত কিতাবকে রদবদল করে দিচ্ছে। আর ঈসা নবী আকাশে উঠার মাত্র ষাট বছরের মাথায় ঈসা নবীর বারো জন হাওয়ারির একজন ছিল সেন্ট পৌল, সে তাকে বাইবেল তো না, ইনজিল কিতাবটাকে রদবদল করছে। কিন্তু আমার ভাইরা, আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মাধ্যমে তো আল্লাহ দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন দেড় হাজার বছর আগে। সেই দ্বীন ইসলামের মূল সনদ হলো।